Hello and good morning. I know অনেক দিন বাদে তোমাদের ভিডিও দিচ্ছি, কেন কি প্রচণ্ড শরীর খারাপের মধ্যে দিয়ে গেছি এই সপ্তাহটা। এগুলো মা তাও মাঝে মধ্যে একটু একটু যখন শরীরটা ভালো ছিল টুকটুক করে ভিডিও করেছি। এটা সানডের ক্লিপস, যেদিন ডুকুকে আমি নাচের স্কুল থেকে নিয়ে আসছিলাম। একটু ডাব কিনেছি, কারণ ওটার মধ্যেই খুব মানে যত ভিটামিন আছে, আর ডাবটা খেলে না একটু শরীরে ভালোও লাগে। এখানে টুকু একটু নাচ প্র্যাকটিস করছে, আমি কিছু শেখাতে পারিনি কেন কি ও একা একাই করেছে, আমার শরীর দিচ্ছিল না ওকে নতুন করে কিছু শেখানোর মতো, তো ও নিজে নিজেই করেছে। সোমবার সকাল টুকুকে দিতে গেছি স্কুলে, আর দিয়ে ফেরার পথে এখন আমাদের তো জেটি পাল্টে গেছে জানো তো, কারণ এত গঙ্গার জল বেড়েছিল, তো ওই জেটিটাতে সেরকম কিছু পরিকল্পনা করে আল মানে ওই অ্যাকচুয়াল যে জেটিটা ছিল ওটার কাজ হচ্ছে, যার জন্য আমাদের এখন একটা বাঁশ দিয়ে এখানে সাইডে জেটি তৈরি করে আপাতত নৌকা এখান দিয়েই যাতায়াত করছে। And trust me, it's really really scary. মানে যারা সাঁতার জানে না বা যাদের একটু ওয়াটার ফোবিয়া আছে, তাদের এই যে ওয়াকিং পথটা ওটা দিয়ে যেতেই না একদম বুকটা ধড়াস ধড়াস করে ওঠে। আর দেখো এই যে আমাদের গৌর সুন্দর, ওনার কাছে তো একবার আসতেই হবে, কারণ উনি হচ্ছেন সকল সুখ দুঃখের সাথী। ওনার কাছে শরীর খারাপ হলেও যেতে হবে আর শরীর ভালো হলেও যেতে হবে। আজকে প্রসাদ আনা হয়েছিল বাড়িতে, তো অনেক দিন প্রসাদ খাইনি, একটু মনটাও প্রসাদ প্রসাদ করছিল। তো মাদের মানে অ্যাকচুয়ালি আজকে আমাদের একজনদের কাজে নিমন্ত্রণ ছিল, তো আমি যেহেতু টুকুকে আনতে যাব তো আমার দেরি হয়ে যায়, ও ততক্ষণে মন্দিরে প্রসাদ বিতরণ শেষ হয়ে যায়, তাই মা একটা পারস নিয়ে এসেছিলো আমাদের জন্য। আর এখানে দেখো ডাল, ভাত, শুক্তো, কচুর শাক, মোচা, পনির, পুষ্পান্ন, বেগুনি, চাটনি, মিষ্টি দই, এগুলো সব ছিল। তো এটা খেলাম।
ও হাই, গুড মর্নিং। খুব শরীর খারাপ ছিল, যার জন্য এতগুলো দিন আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, এর জন্য আমি রিয়েলি সরি, কান ধরে সরি বলছি। অনেক দিন ভিডিওটা একদমই আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি। এখন একটু শরীর ভালো আছে। খুব জ্বর হয়ে গেছিলো, মানে জ্বরটা কি বলতো, জ্বরটা কমেও গেল, কিন্তু তারপর থেকে এত উইকনেস হচ্ছে না, এত উইকনেস হচ্ছে, আমি ওটা মানে একদম কোপ আপ করে উঠতে পারছিলাম না। এই কটা দিন ডুকুকে স্কুল দিয়ে এসে আমি শুধু শুয়েই রয়েছি। খুব মানে কষ্টে রান্না করা বা না করতে পারলেই ভালো হয় এরকম একটা ব্যাপার ছিল। বাট এখন এই যে দেখছো একটু শ্বাস ফুলছে, এটা এটা একটু রয়েছে আমার, ওটা একটুখানি শরীর খারাপ হলে এই এই শ্বাসের এটা রয়ে যায়, তো ওটা একটুখানি আমি কোপ আপ করে নিই। কিন্তু হ্যাঁ, এবার থেকে আমি ভিডিও দেব, কারণ এখন আমি ওইটুকু তো সুস্থ হয়েছি যে আমি একটু ভিডিও দিতে পারি। তো আজকে একটা খুব স্পেশাল দিন, আজকে ডুগ্গুর বন্ধু, আমার বন্ধু সবাই মানে ওরা আর কি আসবে, বন্ধুর মা রিনা, ওদেরকে আমি বলেছি আয়, আজকে কেউ স্কুলে যায়নি তো আজকে তোরা চলে আয়। আসলে আজকে সকাল থেকে না খুব বৃষ্টি হচ্ছিলো জানো তো, ওই বৃষ্টির জন্য আমরা মানে আজকে কেউ বাচ্চাকে স্কুলে পাঠাইনি। তাই আমি বললাম তাহলে তুই চলে আয়, আজকে এখানেই খাওয়া দাওয়া করবি। তো চান করে নিয়েছি আমি, মাত্র চান করলাম। আর এইটা দেখছো, এটা মামা আর্থের vitamin C daily glow cream. এইটা এখন ইদানিং আমার খুব ফেভারিট হয়েছে। এর আগে আমি ল্যাকমের পিচ মিল্ক লাগাতাম, তার আগে ওজোন লাগিয়েছি, বাট এটা খুব ভালো। আমি এমন একটা মানুষ যে এই ক্রিমটা ব্যাস এটাই সারাদিনে আমার চলে, তো এইটাই আমার রেগুলার বলতে পারো স্কিন কেয়ার। তো এটুকুই স্কিন কেয়ার করি আমি, তাই জন্য এটা। And Mamaearth is really good. তো জাস্ট একটুখানি নিয়ে মুখে অ্যাপ্লাই করে নিই, ব্যাস আমার হয়ে গেল। আর আমি তো দেখো ঠিক করে লাগাতেও পারি না, আমার মানে কত তাড়াতাড়ি একটুখানি লাগিয়ে নেবো। অর্জুনের কাছে আমি বকা খাই খুব যেন এই স্কিন কেয়ার করি না বলে, তো ওর খুব মানে এটা মনে হয় যে একটু বেশ স্কিন কেয়ার করবো আমি, একটু সেজে গুজে থাকবো, বাট আমি খুব ঝাল্লি টাইপের একটা মানুষ। তো যাই হোক, এরকমই চলছে। ও বলছে ও চায় একটু আমি সেজে গুজে বেশ থাকবো, বাট ভালো লাগে না আমার। যাই হোক, তো চলো আমি ঝটপট মালাটা করে নিই, ওরা চলে আসবে। তো মালা ব্যাগ নিয়ে রেডি আমি, তোমাদের সাথে পরে কথা বলবো। টাটা।